ইন্টারনেট জুড়ে একটি কথা বারংবার ভেসে উঠছে, রংপুরের শহীদ আবু সাঈদ মারা যায়নি, তিনি ফ্রান্সে আছেন। গোলাম মাওলা রনির ফেসবুক পেজ থেকে নাকি এমন একটি পোস্ট ভাইরাল হয়েছে। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে সম্প্রতি পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির ভিডিও প্রচার করা হয়। সেখানে দাবি করা হয়, আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে। ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়েছে বলে মন্তব্য করেছেন, যা আদতে সত্য কি? এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায়, পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে এই শিরোনামে কোনো মন্তব্য করেনি, বরং গোলাম মাওলা রনি ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত, গোপন তথ্য ফাঁস হয়ে গেল গোলাম মাওলা রনি এমন একটি শিরোনামের বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে আলোচিত একটি ভিডিও তৈরি করা হয়েছে। রিউমর স্ক্যানারের পর্যবেক্ষণে উঠে এসেছে, ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে গোলাম মাওলা রনির অস্পষ্ট এবং খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও গোলাম মাওলা রনির এ ধরনের মন্তব্যের অস্তিত্ব পাওয়া যায়নি। তাছাড়া গোলাম মাওলা রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের খোঁজ পাওয়া যায়নি। বরং গত ১৬ই জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করেছেন গোলাম মাওলা রনি। একইভাবে টিভি উপস্থাপক তানভীর তারেকের ইউটিউব চ্যানেলে গত ২৮শে আগস্ট আমি নিশ্চিত শহীদ আবু সাঈদ খুব লাজুক প্রকৃতির ছিলেন এমন একটি শিরোনামে প্রকাশিত গোলাম মাওলা রনির বক্তব্যের একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। সেখানে তিনি আবু সাঈদকে শহীদ উল্লেখ করে বক্তব্য প্রদান করেন। অর্থাৎ তিনি আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করার ফলে এটা স্পষ্ট যে আবু সাঈদের জীবিত থাকা বা ফ্রান্সে অবস্থান করার বিষয়ে ডক্টর ইউনূসকে জড়িয়ে গোলাম মাওলা রনির নামে প্রচারিত মন্তব্যটি সঠিক নয়।
প্রসঙ্গত, গত ১৬ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে কোটা সংস্কার আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের বিক্ষোভে পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ নিহত হন। আবু সাঈদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের প্রদত্ত মৃত্যুর প্রমাণপত্র অনুযায়ী আবু সাঈদকে ১৬ জুলাই দুপুর ৩টা ৫ মিনিটে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। গণমাধ্যম সূত্রে জানা যায়, ১৭ জুলাই সকালে রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামের জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে আবু সাঈদকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সুতরাং আবু সাঈদের জীবিত থাকা ও ফ্রান্সে অবস্থান করার বিষয়ে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে জড়িয়ে গোলাম মাওলা রনির নাম ভাঙিয়ে টিকটকে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা। আর যারা এগুলো করছে এবং কারা এগুলো করছে, এই প্রশ্নটা অনেকের ভিতরে উকি দিচ্ছে এবং এর উত্তর অধিকাংশ মানুষেরই জানা। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।